প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুক বা ইউটিউবের যে thumbnail কিভাবে আপনারা তৈরি করবেন। আমরা যখন ফেসবুক বা কোনো ইউটিউবে আমরা যখন প্রথমেই দেখি তখন কিন্তু একটা সুন্দর একটা বিভিন্ন আইটেমের বা বিভিন্ন রঙের বিভিন্ন লেখার অনেক সুন্দর সুন্দর একটি বিভিন্ন সুন্দর প্রদর্শনের ছবি দেওয়া থাকে, সেটিকে বলা হয় thumbnail। এই thumbnail আপনারা কীভাবে তৈরি করেন আজকে আপনাদের আমি এই ভিডিওতে দেখাবো। প্রথমে যে কাজটি করবেন আপনারা, প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে যে দুইটা কাজ করতে হবে আপনাদের, সেটি হচ্ছে সার্চ বারে গিয়ে আপনাদের টাইপ করতে হবে। প্রথমে যেটি টাইপ করবেন সেটি হচ্ছে remove remove dot B G remove dot B G এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে সেকেন্ডটা আছে ব্যাকগ্রাউন্ড রিমুভার, হ্যাঁ, এই এটাকে আপনারা ইনস্টল করবেন। যেহেতু আমার আগে ইনস্টল করা আছে সেহেতু আর আর ইনস্টল করার আমার দরকার নেই। সেকেন্ডটা যেটা কী করবেন, আরেকটা ইনস্টল করবেন, সেটা হলো পিক্সেল ল্যাব। পিক্সেল, এই যে পিক্সেল ল্যাব অপশনটা আছে এটাতে উপর এই যে পিক্সেল ল্যাব আছে, সেকেন্ডটা এই যে পিকচার এডিটর পিক্সেল ল্যাব এটাকে বলা হয় পিক্সেল ল্যাব। এটাকে আমরা যেহেতু আমার ওইখানে ইনস্টল করাই আছে সেহেতু আর দ্বিতীয়বার ইনস্টল করার প্রয়োজন নেই। পরবর্তী যে কাজটি করবেন আপনারা, প্রথমেই যেহেতু আপনি ছবি দিতে চান সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, আমি চলে যাই এই যে রিমুভে, প্রথমে যাবো রিমুভে। আচ্ছা, রিমুভে যাওয়ার পরে এখানে একটা ছবি আমরা দিব। যেহেতু আমরা এখানে একটা ছবি দিতে চাই সেহেতু আমার এখান থেকে একটা ছবি নেব আমি। ধরেন আমি এই ছবিটা নিতে চাই, কিছুক্ষণ সময় নেবে। এটা আমি ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করব। আচ্ছা, আমি এটার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নিলাম। এরপরে আপনারা যে কাজটি করবেন, এটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমি এটা ফটোতে ডাউনলোড করে নিয়ে নিলাম। আমি ফটোতে ডাউনলোড করে নিলাম। এরপরে আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। এরপরে যাবেন পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে গিয়ে আপনি এখানে মাপ নেবেন। আপনি এখানে আপনি শেপের মাপ নেবেন, সরি শেপ না, এই যে আপনি এখানে ইমেজ সাইজ নেবেন, ইমেজ ইমেজ সাইজ নেবেন। নেবেন নেওয়ার পর আপনার ইমেজ সাইজটা হবে চব্বিশ ষাট। ইমেজ সাইজটা আমার, আচ্ছা যাই হোক, এটা আপনার আপনাদের মতো করে আপনারা সাইজটা করে নেবেন। ইমেজ সাইজটা এই মুহূর্তে মনে পড়ছে না, আপনারা আপনাদের মতো করে সাইজটি করে নেবেন। আচ্ছা, আমি যেহেতু আর এখন আমি এটার মধ্যে আমি একটা ইমেজ দিতে চাই, প্লাসে যাবেন, প্লাসে গিয়ে আপনার যে কাছে ফ্রম গ্যালারি, এখানে আমি ছবিটা আমার নিয়ে আসবো, যেটা করছি কাজ, এটা আনলাম। আনার পরে এই ছবিটাকে আপনি কিভাবে নেবেন, আমি এভাবে নিব। নেওয়ার পরে এটাকে আমি ওকে বাটনে ক্লিক করব। এখন ছবিটাকে আপনি বড় ছোট করে নিতে পারেন। ধরেন আপনি ছবিটাকে বড় ছোট আপনি বড় করে নিতে যাচ্ছেন, টেক্সটটাকে আমি রিমুভ করে দিলাম, এটাকে আমি রিমুভ করে দিই, টেক্সটটাকে ছবিটাকে আমি নিচে দিলাম। তারপর এটাকে আমি ফিক্সড করে দিই। ফিক্সড করে দিতে গেলে আপনাকে এখানে যেতে হবে, তারপরে তালা লক করে দিতে হবে। আবার এখানে ক্লিক করে চলে যাবে, এরপর ছবিটা আর মুভ হবে না। এরপর আপনি লিখতে চাচ্ছেন, এরপরে এখানে যাবেন, তারপর টেক্সট, তারপরে এই যে কলমের উপর ক্লিক দিবেন, এটাতে ক্লিক দিবেন। এখন এখানে আপনি লিখেন কি দিতে যাচ্ছেন। আপনি এখানে যেহেতু আমি একটি এটা ভিডিও তৈরি করতেছি, সেক্ষেত্রে আমি লিখব যে থাম্ব থাম্বনেল দেওয়ার ওকে বাটনে ক্লিক করলাম। এটার আপনার বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে, কালার আমি রেড কালার, আহা সরি, ফন্টের ইমেজ, এই যে ফন্ট, ফন্টের সাইজটাকে আমি আরো বড় করে যদি নেই, এটাকে নিচে নিয়ে আসতে হবে। আচ্ছা, এটাকে আগে নিচে নিয়ে আসবো কিভাবে? এডিট অপশনে যান, যাওয়ার পরে এটা নিচে নিয়ে আসি, নিচে নিয়ে আসলাম, ওকে বাটনে ক্লিক করলাম, এখানে নিয়ে আসি, ফন্টের এখানে দিলাম। আচ্ছা, সাইজ দিলাম, একটু সাইজটা এখানে গিয়ে বড় করে দিলাম, বাস। এই আচ্ছা, এভাবে সাইজ করে দিবেন। এরপরে কালার দিবেন, আপনি কি কালার দিতে চান। আমি কালারটা একটু চেঞ্জ করে দিই, এই কালার দিলে দেখা যাবে না, হলুদ কালার দিই, ভালো লাগবে। আচ্ছা, তারপরে এটা আপনারা বিভিন্ন টেক্সচার আছে, টেক্সচার দিতে পারেন। আমি না, আপনি এখানে রোটেট দেওয়ার পরে এখানে আপনি ঘুরায় নিতে পারেন। এই যে রোটেট, আপনি এটা যদি একটু অ্যাঙ্গেল করে নিতে চান সেটাও পারবেন। আমি একটু অ্যাঙ্গেল করে দিলাম। তারপরে এখানে কিছু আছে, এই যে আউটপুট ইনপুট, এইভাবে আপনারা ইয়া করতে পারেন। আমি সেটা দিব না, ওকে। আপনার তারপরে আছে ফন্ট স্টাইল, বিভিন্ন ফন্ট স্টাইল আছে। আপনারা যদি এই ফন্ট স্টাইল দিতে চান যে কোনো একটা ক্লিক করবেন। আচ্ছা, এরপরে আপনি যদি স্টাইল কি বোল্ড নিতে চান, একটু বোল্ড নেবেন, তো ভালো লাগবে। এখানে কার্ভ আছে, আপনি যদি এটাকে কার্ভ করে নিতে চান, আমি নিব না। ব্যাকগ্রাউন্ড দিয়ে ব্যাকগ্রাউন্ড দিবেন। স্পেসিং আছে, লাইন স্পেসিং, এখানে স্ট্রোক আছে, স্ট্রোকটাকে অন করে দেন। তারপরে শ্যাডো আছে, আপনার শ্যাডো দিতে চান শ্যাডো দিবেন। তারপরে ইনার শ্যাডো আছে, ইনার শ্যাডো দেন। ইমবোস আছে, ইমবোস দিতে পারেন, আবার ইমবোস দিলে খারাপ লাগে, ইমবোস দিলাম না। তারপরে এটা একটা আরেকটা কি থ্রি ডি যদি করতে চান থ্রি ডি করতে পারবেন। থ্রি ডি টেক্সট যদি করতে চান, না এটা আমার দরকার নেই, মানে আপনাদের দরকার হলে আপনারা পরে রিফ্লেকশনটা দিয়ে দিতে পারেন। যেহেতু ছবি আছে, রিফ্লেকশনটা না দেওয়াই বেটার। তো এটা দেওয়ার পরে আপনারা যে কাজটি করবেন, এটাকে লক করে দিবেন। লক করে না দিলে এটা কিন্তু নড়াচড়া করবে, বাস। এখন কিন্তু আর মোটাই নড়াচড়া করবে না। এরপরে আপনারা যে কাজটি করবেন, এখানে যাবেন, এই যে এখানে যাওয়ার পরে এখানে সেভ ইমেজ দিবেন। সেভ ইমেজ দেওয়ার পরে আপনারা কি করবেন, সেভ করবেন।
আমি এটা সেভ হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের thumbnail ফেসবুক বা youtube এ thumbnail তৈরি করতে পারেন খুব সহজেই। তো ধন্যবাদ সকলকে।